অভ্যুত্থানের বর্ষপূর্তি অনুষ্ঠানে bnp চেয়ারপারসন খালেদা জিয়া ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman জাতীয় স্বার্থে ঐক্যের ডাক দিয়েছেন। নতুন বাংলাদেশ বিনির্মাণে সবাইকে এক হওয়ার আহ্বান জানান তারা। তবে সংখ্যানুপাতিক নির্বাচনী ব্যবস্থার দাবি ঐক্যে বিভক্তি তৈরি করেছে কি না এ প্রশ্নও তোলেন Tarek Rahman. গতকাল মঙ্গলবার বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে bnp আয়োজিত গণ অভ্যুত্থান ২০২৪ জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক আলোচনা সভা এবং শহীদ পরিবারের সম্মানে বিশেষ অনুষ্ঠানে দলের দুই শীর্ষ নেতা জাতীয় ঐক্যের এই আহ্বান জানান। এর মাধ্যমে ২৪শে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তিতে ৩৬ দিনব্যাপী নানা কর্মসূচি শুরু করল bnp. Khaleda Zia তার গুলশানের বাসভবন থেকে এবং Tarek Rahman London থেকে অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হন। অনুষ্ঠানের শুরুতে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের উপর নির্মিত জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক একটি প্রামাণ্যচিত্র প্রদর্শন করা হয়। অনুষ্ঠানে শহীদ পরিবার, আহত নেতাকর্মী, সমর্থকদের পাশাপাশি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে যুক্ত রাজনৈতিক দলের শীর্ষ নেতা, বুদ্ধিজীবী, সিনিয়র সাংবাদিক সহ নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন।